পান করে রবি শশী অঞ্জল ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি, নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। শুভ জন্মদিন স্যার। শুভ জন্মদিন তোমার।
বছর দুই আগে আমার এক কলেজের সহপাঠী বন্ধু, তার সঙ্গে আমার দেখা হয়েছিল। সেও আমাকে চেনে না, আমিও তাকে চিনি না। তার ইয়া বড় টাক এবং শ্বেত শুভ্র লম্বা দাড়ি, কিন্তু স্বাস্থ্য অটুট। কিন্তু সে আমাকে চিনল, চিনল আমার কারণে না, আমি মিডিয়াতে আসি যাই বহুকাল থেকে, সে আমার রেখেছে এবং ধরে ফেলেছে, তুমি তুমি, সে তুমি। তো সে বলল যে তুমি কি জানো, কথায় কথায় অনেক কথা, যে তুমি যখন কলেজে পড়তে তুমি একটা বদ্ধ পাগল ছিলে। বলে যে শিল্প, সাহিত্য, দর্শন এটা সেটা নিয়ে এমন পাগলের মতো, ক্ষিপ্তের মতো তুমি ছোটাছুটি করতে যে আমরা তোমাকে দেখে হাসতাম। তবে আমি অতটা হাসতাম না, সে বলছে, আমি অতটা হাসতাম না, কারণ আমি জানি যে পাগল টাগলেরা অনেক সময় অনেক ভালো কাজও করে ফেলে। তারপরে আমি তোমার পেছনে রয়ে গেছি, লেগে আছি, সেই জন্য আজকে তোমাকে আমি চিনতে পেরেছি। হ্যাঁ, তুমি কিছু কাজ টাজ করেছো, অস্বীকার করব না, কিন্তু আমার প্রত্যাশা অনুযায়ী হয়নি। আমি তাকে দিলাম এক ধমক। প্রত্যাশা? কে বলেছে তোমাকে প্রত্যাশা করতে আমার কাছে? আমি কি তোমাকে এর জন্য টাকা দিয়েছি না খালু ডেকেছি? আর খালু নিয়ে একটা প্রবলেম আছে। কলকাতায় আমার এক খালু ছিলেন, তা আমি ওখানকার হিন্দু যারা বন্ধু ছিল একজনকে বলেছে যে আমার খালু, তো সে বলছে যে ঠিক আছে খালু তো এইসব করেন, তোমার খালি কি করেন? ও ভেবেছে খালুর স্ত্রীলিঙ্গে খালি। আমি বললাম যে ওটা এখনো খালি হয় নাই, এখনো আছে, সেই জন্য খালু বললাম আর কি। মামু বলতে বলে মামুও বলতে পারি, এবং চাচা বলতে হলে চাচাও বলতে পারি, এবং খায়রুল আলম সবুজ বলতে চাইলেও তাও বলতে পারি। কি সাহেবের বাচ্চার মতো চেহারা ছিল, এখন তাকিয়ে দেখ, জাস্ট লুক অ্যাট হিম, ভুরু পাকা, চুল পাকা, টাক, এই কি সহ্য হয়? এই কি জীবন? এই জন্যই কি আমাদের পাঠানো হয়েছে এই পৃথিবীতে? তো আমি বললাম যে তোমাকে কে বলল আমার কাছে প্রত্যাশা করতে? তুমি করবে প্রত্যাশা আর খেসারত দেব আমি। তো যা হোক, সে প্রত্যাশা করেছে, করতেই পারে। তো আমি বললাম যে সব সাফল্য আমাকেই করতে হবে, এ কেমন কথা? তো তখন আমি তাকে বললাম যে একটা গল্প তোমাকে বলি। আমি বললাম যে আমাদের এক বন্ধু 1977 সালে আমার এক বন্ধুর বাড়িতে পার্টি হচ্ছে। তো পার্টি যখন একদম জমজমাট, তখন আমার সেই বন্ধু ভেতর থেকে এক অপূর্ব সুন্দরী মেয়েকে বগল দাবা করে সবার সামনে এসে হাজির, এবং সবার দৃষ্টি সেই মেয়েটার দিকে এমনিতেই আকৃষ্ট ছিল। আমার বন্ধু একটু বেশি আকৃষ্ট করলেন যে বন্ধুগণ দেখতেই পাচ্ছেন কি অপরূপ রূপসী, আমার সঙ্গে যদি বিয়ে হতো তাহলে সেটাই হতো এ যুগের শ্রেষ্ঠ ঘটনা, কিন্তু সেটা যে হয় নাই এবং আমি যে পাই নাই তার জন্য আমার দুঃখ নাই। তার কারণ আমি না পেলেও আমার এক পুরুষ ভাই পেয়েছে।
তো আমি বললাম আমি সব করব, পুরুষ ভাইদের কিছু করতে দেবে না, সেটাও দাও। আমি বললাম যে ওই যে ছাগলের 3 নম্বর বাচ্চা আছে না, দুই বাচ্চা প্রাণ ভরে দুগ্ধ পান করছে, ওরা যে খুব দুধ খাচ্ছে, আর এদিকে আরেকজন, তার কিন্তু দুঃখ নাই, সে বরং খুশিতে ওরা যে খাচ্ছে ওতেই নাচছে, সে নেচে বেড়াচ্ছে। তা আমি বললাম যে একটা কাজ যখন হবে তখন কেউ ফার্স্ট হবে, 10-এর মধ্যে 10 পাবে, কেউ 8 পাবে, কেউ 7 পাবে, কেউ 6 পাবে, কেউ কিছুই পাবে না, শূন্য। কিন্তু সেই শূন্যের মধ্যে সে আনন্দের ভেতর দিয়ে কাজ করে যাবে। এইটাই তো জীবন। তো আমরা যখন তরুণ সাহিত্য আন্দোলন করি তখন একজন কবি ছিল আমাদের দলে, অনেক কবি ছিল, তার মধ্যে একজন ছিল, তার নাম আবুল হাসান। তার কথা অনেকেরই হয়তো জানা আছে। আবুল হাসান খুব সুন্দর কবি, এত মিষ্টি, সবাইকে সে ভালোবাসত, সবার প্রশংসা করত, সবাইকে নিয়ে সে আনন্দ করত। আমার ওকে ভীষণ ভালো লাগতো এবং কবিতাও লিখত ভারী সুন্দর। এখন আমার মনে পড়ে যে যত দূরে থাকো ফের দেখা হবে, কেননা মানুষ যদিও বিরহ কামী, কিন্তু তার মিলনই মৌলিক। কি অপূর্ব না? যত দূরে থাকো ফের দেখা হবে, কেননা মানুষ যদিও বিরহকামী, কিন্তু তার মিলনই মৌলিক। এই আশাবাদ ওর মধ্যে। আর নির্মলেন্দু গুণের সঙ্গে ছিল ওর খুব বন্ধুত্ব, ওরা সবসময় একসঙ্গে লিখত এবং সারা দিন রাত কবিতা লিখত। আমি এইরকম আর দেখি নাই। রবীন্দ্রনাথ কি করতেন আল্লাহই জানেন, কিন্তু এরা দুজন প্রতিযোগিতা করে, রবীন্দ্রনাথের পাশে তো কবি ছিল না। তো আবুল হাসান মারা গেল মাত্র 28 বছর না 29 বছর বয়সে, আমাদের চোখের সামনে আস্তে আস্তে মারা গেল। আমরা খুব কষ্ট পেয়েছিলাম। আবুল হাসান ছিল কল্যাণ মাধুরী। আবুল হাসানের মধ্যে এটা ছিল যে অন্যের জন্য, অন্যের জন্য সবকিছু করত। আমাকে বলতো, সাঈদ ভাই আপনি জানেন আপনার কবিতার শব্দগুলো না প্রথম বৃষ্টির বড় বড় ফোঁটার মতো। আমি জানি যে মিথ্যা, মিথ্যা না, কিছুটা সত্য ছিল।
কিন্তু এত সুন্দর করে বলতো যে আমার খুব ভালো লাগতো। তো ওর ই ছিল যে দিয়ে দাও, দিয়ে দাও জীবনকে। এবং যখন আবুল হাসান মারা গেল তখন নির্মলেন্দু গুণ, সেই আর্তনাদ নির্মলেন্দু গুণের কবিতার মধ্যে যে ভালোবেসে যাকে ছুঁই সেই যায় দীর্ঘ পরবাসে, ভালোবেসে যাকে ছুঁই সেই যায় দীর্ঘ পরবাসে। কি সুন্দর লাইন না? বন্ধু, প্রিয় বন্ধু হারিয়ে ফেলেছে। তো ওর একটা কবিতা আছে আবুল হাসানের, যে সে যদি সুগন্ধি শিশি, পারফিউমের শিশি যদি সে হয়, সে কে? প্রেমিকা। প্রেমিকা যদি পারফিউমের শিশি হয় তবে তাকে নিয়ে যাক অন্য প্রেমিক। ওরে বাবা রে বাবা, সে যদি সুগন্ধি শিশি তবে তাকে নিয়ে যাক অন্য প্রেমিক। কেন? আতরের উষ্ণ ঘ্রাণে একটি মানুষ তবু ফিরে পাবে পুষ্পবোধ পুনঃ। নিয়ে যাক, কারণ অন্তত একটা মানুষ ফুলের সুবাসিত যে বোধ, সেই বোধটা হয়তো ফিরে পাবে। কিছুক্ষণ শুভ্র এক স্নিগ্ধ গন্ধ স্বাস্থ্য প্রণয় দেবে তাকে। একটি প্রেমিক খুশি হলে আমি হব নাকি খুব আনন্দিত। এটা করতে পারলে যে সব পৃথিবীতে মিথ্যা হয় তা না, এভাবে যে দিতে পারে পৃথিবী তাকে কিন্তু উল্টো দেয়। এবং আবুল হাসানকেও দিয়েছিল। আবুল হাসান যখন মারা যাচ্ছে তখন আমাদের ঢাকা শহরের একজন অত্যন্ত সুন্দরী মেয়ে তাকে ভালোবেসেছিল। তার লাস্ট ডেজ আমি দেখেছি। এই ভালোবাসা হয়তো সে পেত না যদি একটি প্রেমিক খুশি হলে আমি হব নাকি খুব আনন্দিত, এইটা যদি সে না করতে পারত। তো সুতরাং আমি তাকে বললাম যে দেখো, দিয়ে দিয়েছি, কি হবার, আমি 8 পেয়েছি না 6 পেয়েছি না 3 পেয়েছি না শূন্য আনন্দে আমি কাজ করে গেছি, তা দিয়ে আমার তো কোনো লাভ নাই। একবার হলো যে মুন্সিগঞ্জ কলেজ, এটাও 50 বছর আগের কথা, হরগঙ্গা মুন্সিগঞ্জ কলেজে একজন প্রভাষক নেওয়া হবে, প্রভাষক নেওয়া হবে। তো গভর্নিং বডির মেম্বাররা সব, কলেজ গভর্নিং বডির মেম্বাররা বসেছেন, প্রার্থীরা ইন্টারভিউ দিচ্ছে, চলে যাচ্ছে। কিন্তু একজন প্রার্থী এলো, তার চোখে মুখে কথা, তুখোর, একেবারে ঝকঝক করছে একেবারে, এবং তার বাড়িও আবার মুন্সিগঞ্জ শহরের মধ্যেই। তখন ওই গভর্নিং বডির মধ্যে একজন ছিল মোক্তার। আজকাল ছেলেপেলেরা মোক্তার কি এটা আর জানে না হয়তো অনেকেই, কিন্তু আমাদের সময় মোক্তার তো খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি ডিকশনারিতে দেখার চেষ্টা করলাম যে মোক্তার মানে কি, তো দেখলাম যে লেখা আছে নিম্ন স্তরের উকিল। তো তখন সেই নিম্ন স্তরের উকিলের হঠাৎ মানে তাকে প্রশ্ন করছে আর সে এত সুন্দর সুন্দর উত্তর দিচ্ছে। মোক্তারের লোভ হলো যে সেও একটা প্রশ্ন যদি করত, কিন্তু মোক্তার তো তার তো বিদ্যা নাই, সে কি প্রশ্ন করবে? শেষে হঠাৎ বলে, আচ্ছা আপনি যদি এর চাইতে ভালো চাকরি পান তাহলে কি এখান থেকে চলে যাবেন? তো সেই ছেলে হাসতে হাসতে বলছে যে আপনি যদি উকিল হতে পারতেন তাহলে কি আর মোক্তার হয়ে থাকতেন? তো আমি তাকে বললাম আমার বন্ধুকে যে ভাই আমি তো মোক্তার রে ভাই, তুমি আমাকে উকিল বলে ভুল করেছ, আমি তো মোক্তার, আমি এত পারবো কি করে, আমার পক্ষে তো পারা সম্ভব না। তো সে বলে না তবু একটা খুব দুঃখ প্রকাশ। তখন আমি বললাম যে দেখো আমার পাশে আমার সঙ্গে সুধীন্দ্রনাথ দত্তের কয়েকটা লাইন রয়ে গেছে, এই লাইন দিয়ে আমি তোমাকে মোকাবেলা করব। কি লাইন? আপনারা জানেন বা তোমরা জানো যে সমুদ্রে অনেক সময় ডুবো পাহাড় থাকে, তাই না? বাইরের থেকে বোঝা যায় না, কিন্তু পাহাড় প্রায় পানির সমান তলে থাকে। এবং যেসব মাতাল জাহাজ, মাতাল জাহাজ মানে মাতাল ক্যাপ্টেন, ওরকম ভাবে যেতে থাকে, হঠাৎ ওর সঙ্গে লেগে ভেঙে টুকরো টুকরো হয়ে শেষ হয়ে যায়। তো সুধীন দত্ত বলছেন যে যদিও মগ্ন শৈলে, মগ্ন শৈল মানে ওই ডুবো পাহাড়ে, ডুবো পাহাড়ের সঙ্গে যদিও মগ্ন শৈলে আমার মাতাল নৌকা বানচাল হয়ে বর্তমানে বিশ্লিষ্ট কঙ্কাল, তবু ভেলা আমি ভাসিয়েছিলুম একদা তাদেরই মতো। কাদের মতো? যারা জয়ী হয়েছে, যারা বিজয়ী হয়েছে। ভেলা আমি ভাসিয়েছিলুম একদা তাদেরই মতো। আজ এটুকুই আমার পরম পরিচয়। জীবনে কি হলো, কি পেতে পারতাম, কি সাফল্য আসতো, এগুলোর কোনো মানেই নাই। সিম্পলি মানে একটা জিনিসের, সেটা কি? ভেলা ভাসানো। আমি কি যুদ্ধ করেছি? আমি কি সংগ্রাম করেছি? আমি কি এগিয়ে গেছি? আমি কি বেঁচেছি বা আমি কি মরেছি? সেইটা হচ্ছে বড় ঘটনা। কি পেয়েছি, কি পেলাম, এ দিয়ে কি লাভ?